মাত্র একটা Paragraph শিখেই তুমি কিভাবে অসংখ্য Paragraph নিজ থেকে বানিয়ে লিখতে পারবা সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি তোমাকে শিখাবো যে একটা Paragraph দিয়েই কিভাবে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট টাইপ যেই প্যারাগ্রাফগুলো আছে সবগুলো নিজ থেকে লিখতে পারো। সো আমরা একদম শুরু করি comparison and contrast type paragraph দিয়ে। এটার উদাহরণ কি? এটার উদাহরণ হচ্ছে city life versus rural life. অর্থাৎ তোমাকে শহুরে জীবনের সাথে গ্রামীণ যে জীবনটা আছে সেটার তুলনা করতে বলবে, সেটার সাদৃশ্য বৈসাদৃশ্য কি, মিল অমিল কি সেটা লিখতে বলবে। তারপর ধরো online versus traditional class, online ক্লাসের সাথে ট্রেডিশনাল ক্লাসের তুলনা করতে হবে তোমার, কোনটা বেটার কোনটার খারাপ দিক কি, এগুলো একটু আলোচনা করতে হবে। জাঙ্ক ফুডের সাথে হেলদি ফুড, টেকনিক্যাল এডুকেশনের সাথে জেনারেল এডুকেশন, অর্থাৎ এই রিলেটেড তোমাকে যদি একটার সাথে আরেকটার তুলনা করতে বলে সেটাই মূলত তোমার এইটাই প্যারাগ্রাফের আন্ডারে আসবে। এখানে যেগুলো দিচ্ছি এগুলো ছাড়াও অসংখ্য জিনিস এরকম তুলনার মধ্যে আসতে পারে। এখন আমি তোমাকে একটা কমন স্ট্রাকচার দিচ্ছি যেইটাকে ফলো করে তুমি নিজের মতো করে ইচ্ছা মতো Paragraph লিখতে পারো। যেমন both subject one subject two play important roles in our life. এটার মানে কি? অর্থাৎ এই যে সিটি লাইফটা আছে এটাকে মনে করো ওয়ান, রুরাল লাইফটাকে মনে করো টু। তাহলে কি বোঝাচ্ছি? Both city life and rural life play important roles in our lives and each has its own set of advantages and disadvantages. Although they serve similar purposes in certain aspects, যদিও তারা ধরো একই রকম উদ্দেশ্য সার্ভ করে বিশেষ কিছু জায়গায় নির্দিষ্ট, they differ significantly in terms of features, impact and experiences. মানে তাদের মধ্যেও মানে ব্যাপক অমিল আছে ইন টার্মস অফ ফিচার, তাদের বৈশিষ্ট্য, প্রভাব এবং অভিজ্ঞতার জায়গায়। Understanding their differences and similarities helps us evaluate which one is more suitable for a particular situation or individual preferences. অর্থাৎ বলছে যে এগুলোর ডিফারেন্স মানে বৈসাদৃশ্য এবং সিমিলারিটিস এবং সাদৃশ্যটা বোঝা আমাদেরকে সাহায্য করে এই জিনিসটা মূল্যায়ন করতে যে কোনটা সবচেয়ে বেশি সুইটেবল একটা বিশেষ অবস্থার জন্য কিংবা একজন বিশেষ ব্যক্তির জন্য ধরো হতে পারে। To begin with there are few similarities between, এই যে দেখো এখান থেকে মূল প্যারাগ্রাফটা শুরু হচ্ছে যে এই দুইটা সিটি লাইফ আর রুরাল লাইফের, এটা বলতেছে যে এটা এই দুইটার মিল আছে। তো আমরা কি লিখবো? To begin with there are few similarities, কিছু মিল আছে between city life and rural life.
Both of them aim to, মানে দুইটারই উদ্দেশ্য হচ্ছে, এখানে কিন্তু আমরা দুইটার মিল বলবো, দুইটারই উদ্দেশ্য হচ্ছে তুমি এখানে মানে মিল আছে এমন কিছু দিতে পারো। ফর এক্সাম্পল এডুকেট পিপল, এটা কিন্তু মিলে না। তারপর provide lifestyle, yes city life rural life এগুলো কিন্তু লাইফস্টাইল প্রোভাইড করে, এরকম কিছুটা এরকম কাছাকাছি। আচ্ছা, in addition they contribute to our daily life by offering various benefits such as, এখানে তুমি আরো একটা মিল দিবা, এখানে বলছে কনভিনিয়েন্স, লার্নিং অপরচুনিটিস ইত্যাদি। এইখানের গুলোই হতে হবে এমন না, তুমি জাস্ট দুইটার কোনো একটা মিল বসিয়ে দিলেই হবে। These similarities মানে এই মিলগুলো make them essential in different context. আচ্ছা, however the differences between the two are more prominent. এবার আসো ডিফারেন্সেস বা অমিলের কথা বলছে। সাবজেক্ট ওয়ান অর্থাৎ এখানে হবে সিটি লাইফ। বুঝতে পারছো তো কেন সাবজেক্ট ওয়ান আসলে আমরা সিটি লাইফ বলি? এই যে প্রথমটাকে ওয়ান ধরছি, দ্বিতীয়টাকে টু ধরছি। তো আমরা বলবো যে city life is often known for dash, এখানে বলছে mention a specific quality or benefit. এখানে সিটি লাইফের একটা কোয়ালিটি, একটা গুণ বা একটা সুবিধা তুমি উল্লেখ করবা। While rural life is recognized for dash, এখানে রুরাল লাইফের একটা তুমি বৈশিষ্ট্য দিবা। ফর এক্সাম্পল এখানে আবার city life, city life usually offers, এখানে একটা এক্সাম্পল দিবা যে সিটি লাইফে কি থাকে, যে কোনো একটা সুযোগ বলে দিতে পারো। হোয়ারঅ্যাজ রুরাল লাইফ প্রোভাইডস, এইখানেও তুমি রুরাল লাইফের যে কোনো একটা জিনিস দিয়ে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, moreover city life may be more suitable for dash, এখানে কোন একটা গ্রুপের গ্রুপের কথা বলতে পারো, কোন একটা সিচুয়েশনের কথা বলতে পারো। While rural life works better for dash, মানে গ্রামীণ জীবন ধরো কোলাহলপূর্ণ না, সো বলতে পারো যে কোলাহল মুক্ত, ওইটার ইংরেজিটা এখানে বসাই দিলেই হলো। These contrasting features clearly show, এই যে বৈপরীত্য আছে এগুলো স্পষ্টভাবে দেখায় how they cater to different needs. In conclusion, both city life and rural life, অথবা ধরো both traditional class and online class have their unique advantages and disadvantages. One is not necessarily better than the other. Rather, their usefulness depends on individual needs, situations and preferences. Therefore, we should evaluate both sides carefully before making a decision or forming an opinion. So যেসব জায়গায় সাবজেক্ট ওয়ান আছে এখানে তুমি প্রথমটা বসাতে পারো, সাবজেক্ট টু যেসব জায়গায় আছে ওইখানে তুমি দ্বিতীয়টা বসাতে পারো। ফর এক্সাম্পল আমি যদি সিটি লাইফ ভার্সেস রুরাল লাইফটা ওইটা দিয়েই একটু আগে তোমাকে যেই স্ট্রাকচারটা দেখাইছি ওইটা দিয়ে লিখি, কিছুটা এমন হবে, এই যে both city life and rural life, এইরকম করে করে আমি লিখলাম। আবার এখানে এসে দেখো যে between city life and rural life এখানেও কিন্তু চেঞ্জ করেছি। এরপর এই লাইনটা যদি দেখো, both of them aim to provide a place for people to live, work, raise family, যেটা কিন্তু বানিয়ে দিয়েছি আমি।
আবার in addition they contribute to our daily life by offering various benefits such as access to basic facilities, social interactions, a sense of communication, এগুলো বানিয়ে দিয়েছি। সো এরকম জাস্ট কয়েকটা জায়গা একটু চেঞ্জ করলেই হলো। এই জায়গাটা কেন এত বেশি চেঞ্জ আসছে? ওই যে আমরা একটু যদি আগের পেজ যাই, এখানে তুমি হচ্ছে এক্সাম্পল দিবা, এইখানেও তুমি এক্সাম্পল দিচ্ছ। সো এজন্য মনে হচ্ছে যে অনেক বেশি, বাট তুমি প্রত্যেকটার একটা ছোট করে এক্সাম্পল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে ব্যাপারটা। সর্বশেষ এসে আবার same city life and rural life. So বিষয়টা খুব বেশি কঠিন না, তুমি জাস্ট যে টপিকগুলো আসবে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট এগুলোর এই স্ট্রাকচারে ফেলে বাসা থেকে প্রিপারেশন নিলেও পারো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। প্যারাগ্রাফের জন্য তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোন প্যারাগ্রাফগুলো আছে এই সাজেশনটা লিস্টটা আমি কমেন্টে দিয়ে রেখেছি, তুমি চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো। তোমার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।